ভালোবাসার নামে যদি হয় প্রমোশন, সে ভালোবাসায় আবার করে সে মরণ, করে সে মরণ। সে ভালোবাসা করো না ও বন্ধু, ভালোবাসাও বেশি ভালো না, ভালো না, বেশি ভালোবাসা ভালো না। ভালোবাসা করেছিলাম আমি, হয়ে গেছে বিহীন, জানিনি আমি, জানিনি আমি। ভালোবাসা করেছিলাম আমি, সে ভালোবাসা হলো ব্রেহীন, ব্রেহীন। সে ভালোবাসা করো না ও বন্ধু, ভালোবাসাও বেশি ভালো না, ভালো না, ভালোবাসাও বেশি ভালো না। ভালোবাসার নামে যদি হয় প্রমোশন, সে ভালোবাসায় আবার করে সে মরণ, করে সে মরণ। সে ভালোবাসা করো না ও বন্ধু, ভালোবাসাও বেশি ভালো না, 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 ভালোবাসাও বেশি ভালো না, এ জীবন বেশি ভালো না বন্ধু, ভালোবাসাও বেশি ভালো না। এ জীবন দিয়েছিলাম আমি, পাইনি শুধু আমি পেয়েছি। এ জীবন দিয়েছিলাম আমি, পাইনি পেয়েছি চোখের পানি। ভালোবাসার নামে যদি হয় প্রমোশন, সে ভালোবাসায় আবার করে সে মরণ, করে সে মরণ। এমন ভালোবেসো না ও বন্ধু, ভালোবাসাও বেশি ভালো না, ভালো না, ভালোবাসাও বেশি ভালো না। ভালোবাসা করেছিলাম আমি, সে ভালোবাসা হলো ও বিহীন। ভালোবাসা করেছিলাম বন্ধু আমি, সে ভালোবাসা হলো বিহীন।